শিরোনাম ঠেরল, ধৈর্য, সফলতার চাবিকাঠি, Patience, the key to success. বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় এমন কঠিন মুহূর্ত আসে যখন আমরা হতাশ হয়ে পড়ি। মনে হয় জীবন যেন থেমে গেছে। কিন্তু ইসলামের শিক্ষা আমাদের বলে, ধৈর্য আমাদের জন্য আশীর্বাদ। ধৈর্য একজন মুসলিমের সৌন্দর্য। আমরা যদি নবী মুহাম্মদ (সাঃ) এর জীবনে তাকাই, দেখতে পাব তার জীবনের প্রতিটি অধ্যায় ধৈর্যের দৃষ্টান্ত। মক্কার অত্যাচার, তায়েফের ঘটনা, হিজরতের কষ্ট, সব কিছুর পরেও তিনি কখনও আশা ছাড়েননি। কারণ তিনি জানতেন আল্লাহর রহমত সব কিছুর উপরে। ধৈর্য শুধু কষ্ট সহ্য করার নাম নয়, এটি একটি মানসিক শক্তি, একটি দৃষ্টিভঙ্গি। ধৈর্য আমাদের শেখায় আল্লাহ সবসময় আমাদের সঙ্গে আছেন। হয়তো কোনো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু এই পরীক্ষার পরেই আল্লাহ আমাদের জন্য প্রস্তুত করছেন কিছু মহান কিছু। যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের বিশেষ পুরস্কার দেন। এটি কুরআনে স্পষ্ট বলা হয়েছে। আর তাই ভাই ও বোনেরা, ধৈর্যের মাধ্যমে আমরা আল্লাহর কাছে আরও কাছে যেতে পারি। তো আসুন আমরা ধৈর্যের মানসিকতা তৈরি করি। প্রতিদিনের ছোট ছোট চ্যালেঞ্জে ধৈর্য ধারণ করি, কারণ জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের শিক্ষা দেয়। জীবন একটি পরীক্ষা, আর ধৈর্য হল আমাদের সফলতার চাবিকাঠি। ইনশাআল্লাহ, আপনি যখন ধৈর্য রাখবেন, তখন আল্লাহর পক্ষ থেকে আপনি এমন রিজিক ও বরকত পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। জাযাকাল্লাহ খাইর। আসুন আমরা সবাই ধৈর্যের মানসিকতা ধারণ করি এবং আল্লাহর পথে অগ্রসর হই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।